সবগুলো নখ দ্বারা আঘাত বা আকর্ষণ, থাবা খাবলা, খামচা খামচি, পরস্পর নখাঘাত, আছড়া আছড়ি, কারাকারি, খামচানো ক্রি, সবগুলো ক্রিটা কি? ও আচ্ছা ক্রিয়া, সবগুলো নখ দ্বারা আঘাত করা বা খাবলানো। খামচি দাও কেলা, খামচি দিতেছ কেন?
ওই মোহাম্মদ, মোহাম্মদ,
খামচি দিতেছ কেন? যাবা
আব্বাজান, হ্যালো।
ডাকছেন আব্বাজান?
হ্যাঁ, কালকে সকালবেলা তুমি গিয়া আর তো বইবা, বুঝছো? কালকে তোমার জব্বর চাচা মাইয়ার বিয়া, আমার কইছে যাইতে, আর আমি কইলাম যাবো না, হে কইলো যাওনি লাগবো। এখন কি করুম, যাবো ব্যাগতে যাইবো, আর আমি না গেলে কেমন লাগবো এটা? তো হন, তুই সকালবেলা ওই তোর লুৎফর চাচা মালগুলো বুঝাই দিবি।
আমি তো আব্বা যেতে পারতেছি না, ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে তোর? বিমান ওভার হয়েছে নি? কোন জমানার কথা কস?
কি কইছি? ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, যেতে পারতেছি না।
হ্যাঁ রূপুর, রূপুর, আর তোর বাইরে কি হয়েছে?
জি আব্বা,
এটা কোন জমানার কথা কস? আরে ভাষা জবান, এটা হলো আমাকে ইজ্জত। তুই কি ইজ্জত মারবি নি? এগুলো ভাষা বাইরে কবি না, কইতে বাইরে গিয়া কবি। আর যদি কইতে না পারস খামোশ থাকবি। এই জবান যেন আর কোনোদিন না শুনি।
জি ঠিক আছে।
কি কইলি?
আচ্ছা ঠিক আছে।
ওই দেখ।
কি হয়েছে ভাই?
কি হয়েছে বুঝতে পারতেছি না।
হ্যাঁ, কি
না হয়েছে মনে হয় কি ওই গলা ভেঙে গেছে।
গলা ভেঙে গেছে? এটি কি কইতাছো তুমি? আমি তো কিছু বুঝা পারতাছি না। শোনো ভাই, বাতাসটা নিজের গায়ে লিও না, আমাগো বাতাসটা আরেকজনরে দাও, বুঝছো না?
বাতাস নিজের গায়ে লাগিও না, অন্যের গায়ে দিয়া দিও।
হ্যালো,
কি করতেছ?
এই তো শুয়ে আছি।
শুয়ে শুয়ে আছো কেন?
এটা কি ধরনের প্রশ্ন? রাত কয়টা বাজে এখন?
আমিও শুই নাই মানে আমিও শুই নাই, আমিও ঘুমাই নাই। তুমিও শুইতে পারবা না, ঘুমাইতে পারবা না।
কেন, কি করছেন আপনি?
আমি তো ভাষা প্র্যাকটিস করতেছিলাম, তুমি না কইছো, মানে তুমি না বলছো শুদ্ধ ভাষায় কথা কইতে হইব, তাই প্র্যাকটিস করতেছিলাম।
Smart boy.
কেলা মানে কেন আমার ভাষা কি শুদ্ধ হচ্ছে না?
না, ঠিক তা না, বাট কেমন উইয়ার্ড শোনায়।
কি আর কইলা? শোনো না, একটু ছাদের উপরে আসো না।
এত রাতে? না, এখন আসতে পারবো না।
কেলা আমি তোমার লেগে ভাষা প্র্যাকটিস করতেছি, শুদ্ধ ভাষা শিখতেছি, আর তুমি আমার লেগে একটু কষ্ট করতে পারবে না?
বোঝো না, এত তো সম্ভব না তোমার সাথে।
ওকে, প্রশিক্ষণ কেন্দ্র বন্ধ। আমি আমার মতো করে কথা কমো, আর তুমি জীবনে কইতে পারবে না আমার শুদ্ধ ভাষায় কথা কইতে। শুদ্ধ ভাষা ভাষা আমি বুঝি না।
আচ্ছা, আমরা ফোনে কথা বলি।
ওকে ঠিক আছে, বাদ দাও, অসুবিধা নাই কে।